নমস্কার বন্ধুরা, Isha and mammas kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি বানিয়ে দেখাবো আপনাদেরকে একটা ডিমের কারির রেসিপি। আশা করি আজকের আমাদের রেসিপিটা সকলেরই ভালো লাগবে। তো যাই হোক, আর একটা কথা হচ্ছে, যারা আমাদের চ্যানেলটিকে Facebook থেকে বা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমাদের রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে। আর যেহেতু এখন মানে ধরুন আমি তো পার ডেই ভিডিও আপনাদের পোস্ট করছি, দেখতেই পাচ্ছেন, তো প্লিজ আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর যারা আমার নতুন সাবস্ক্রাইবার হয়েছেন তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আমি চলুন আজকে ভিডিওটাকে শুরু করি। প্রথমে আমরা ডিম আর আলুটাকে আগে সিদ্ধ করে নেব। এবার আলুগুলোকেও দিয়ে দেবো। পরিমাণ মতন একটু নুন দিয়ে দেবো। দিয়ে আমি কি করব, আলু আর ডিমটাকে একটু প্রথমে সিদ্ধ করে নেব। তো এই যে এগ কারি বানানোর জন্য আমাদের ডিম আর আলুটাকে সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিয়ে আমরা এটাকে ছাড়িয়ে নেব। আর এখানে কিন্তু আমি আলু দেখতেই পাচ্ছেন খোসা সমেত কিন্তু রেখেছি, আপনারা চাইলে কিন্তু খোসাটাকে ছাড়িয়েও আলুটাকে সিদ্ধ করে নিতে পারেন। আমি খোসাটা ছাড়াইনি একটা কারণেই, মানে খোসা সমেত যদি আলু সিদ্ধ করেন দেখবেন আলুর স্বাদটা কিন্তু অন্যরকম হয়। তো যাই হোক, আমি কি করি, এবার এটাকে ছেঁকে নিয়ে ঠান্ডা করে নিয়ে ভালো করে আলু আর ডিমটাকে ছাড়িয়ে নিয়ে আমি ফিরে আসছি। তো এই যে আমাদের কিন্তু ডিম আর আলুটাকে সুন্দর করে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এই যে দেখুন ডিম আলুটাকে ছাড়িয়ে নিয়েছি। আর এবার আমি কি করব, এই যে এইভাবে করে খুন্তি দিয়ে দিয়ে আমি ডিমটাকে প্রথমে একটু এরকম করে করে ফাটিয়ে দেবো। তাহলে কি হবে, ডিম ভাজার সময় আপনাদের কিন্তু মানে ডিম ফাটার ভয় থাকবে না। এবারে আমি কি করব, তেলটা তো আমার গরম হয়েই গেছে, এবারে আমি ডিমগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। প্রথমে একটু ডিমগুলোকে আমি ভেজে নেব। আর ডিমের কালারটা যাতে খুব সুন্দর আসে তার কারণে আমি একটু এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এটাকে ছড়িয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ দিচ্ছি। আর আমি যেহেতু নুন দিয়ে ডিমটাকে সিদ্ধ করেছিলাম তো তার জন্য আমি কি করছি, নুনটা দিচ্ছি না। আর খুব একটা বেশি ভাজার দরকার নেই, জাস্ট এটাকে এপিট ওপিট একটু নেড়ে চেড়ে নিয়ে এলেই এটা হয়ে যাবে। তো এই যে আমার ডিমটা ভেজে নেওয়া হয়ে গেছে, এবার ডিমটাকে আমি তুলে নেব। আর এখানে আমি দুটো আলু কেটে নিয়েছি মাঝারি সাইজের, আপনারা আপনাদের ফ্যামিলির লোক হিসেবে আপনারা এটাকে কেটে নেবেন আলুটাকে। এবারে সিদ্ধ করে রাখা আলুটাকে ওর মধ্যে দিয়ে একটু ভেজে নেব।
তো এই যে আলুটাকে দিয়েও কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে কি করব, আলুটাকেও আমি তুলে নেব। এবার কড়াইতে আবারও কিছুটা তেল দিয়ে দেবো। খুব একটা বেশি তেল দেবো না, হালকা তেলেই কিন্তু এটাকে রান্না করে নেবো আমরা। এই তেলের মধ্যে আমি দুটো তেজপাতা দিয়ে দেবো। আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি গ্রেট করে রেখেছি, এটাকেও দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে একটু কষিয়ে নেবো। আর এই সময় স্বাদের ব্যালেন্সটা আর কালারটা ঠিক রাখার জন্য আমি কি করছি, একটু সামান্য চিনি দিয়ে দিচ্ছি, এই যে জাস্ট সামান্য একটুখানি। তো পেঁয়াজটাকে আমার মোটামুটি কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এই যে কিছুটা আমি রসুন বাটা এটাকেও দিয়ে দেবো, আদা বাটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা বাটা, আর এখানে আমি ধনে আর জিরে একসাথে বেটে রেখেছি, এটাকেও এবার দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে নেবো। আর এই সময় এখনই আমি কি করব, একটা বড় সাইজের টমেটো গ্রেট করে রেখে দিয়েছি, এটাকেও দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। এবারে এর মধ্যে আমি শুকনো উপকরণগুলো মশলা দিয়ে দেবো। এবারে আমি বাদবাকি মশলাগুলোকে দিয়ে নেব। হলুদ, নুন, আর এখানে এই যে সানরাইজের কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে, এটাকেও দিয়ে দিচ্ছি।
এই যে আমার মশলা কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে।
দিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে নেব।
এবারে আমি ভেজে রাখা ডিম আর আলুটাকে
আলুটাকে এবার এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে হালকা হাতে আমি কি করবো, এইটা মশলার সাথে ভালো করে একটু মিক্স করে নেবো। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, তাহলে মিক্স করতে সুবিধা হবে। আর আজকের আমার এই রেসিপিটা আপনারা কিন্তু শুধু ডিম দিয়েও করতে পারেন। তো এই যে আমার মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতন একটু জল দিয়ে দেবো।
আমি এই জলটাই দেব, আর দেব না। আপনারা চাইলে এর থেকে বেশিও দিতে পারেন বা একটু কম করে দিয়ে এটাকে গা মাখা মাখাও করে এটাকে নামাতে পারেন। তবে এটা আমি একদম খুব গা মাখাও করবো না, খুব ঝোল করবো না, একটা মিডিয়াম আমি রাখবো। এবার এটাকে আমি ভালো করে একটু সিদ্ধ করে নেব। তো এদিকে আমার ঝোলটা ফুটে উঠেছে দেখতেই পাচ্ছেন। আর এর থেকে ঝোলটা কিন্তু আমি আর কমাবো না। আমি তো বলেইছি আপনারা চাইলে কিন্তু এটাকে গা মাখাও তৈরি করে নিতে পারেন, তবে আমি আজকে একটু ঝোল ঝোল রাখবো। আর কিছুটা ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দেবো। আর এখানে কিছুটা আমি সানরাইজের শাহি গরম মশলা রেখেছি, এবারে এটাকেও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। তো এই যে আমাদের তৈরি হয়ে গেল আজকের ডিমের কারি রেসিপি। তো এবার এটাকে আমি নামিয়ে নিয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি কিছুটা ভাত আর ডিমের কারি কিন্তু আপনাদের এখানে সার্ভ করে দেখিয়েছি। আশা করি আমাদের রেসিপি আজকে সকলেরই ভালো লেগেছে। আমাদের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আর কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। আর যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। তো আবারও দেখা হচ্ছে নতুন এক এপিসোডে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আশেপাশের পরিবেশকেও ভালো রাখবেন। ধন্যবাদ।